হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে ভিডিওটা টপিক হচ্ছে খুবই সুন্দর, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা সম্পূর্ণটাই বাস্তব কথা নিয়ে, বাস্তব জীবন নিয়ে, বাস্তব কাহিনী নিয়ে, যেটা পৃথিবীতে 100-এ মোটামুটি ধরেন যে 70% মানুষের জীবনেই ঘটে থাকে বা হয়ে থাকে। তো যাই হোক, বেশিক্ষণ আর কিছু কথা না বলে আমি মেন পয়েন্টে আসি। কথাটা হচ্ছে যে জীবনের সব থেকে বেশি তকলিফ আর কষ্ট সহ্য করতে হয় গরিব মানুষকে। কারণ গরিবরা যখন টাকা উপার্জন করে, শরীরের পরিশ্রম, শরীরের মেহনত, শরীরকে এমনভাবে কাজে লাগিয়ে এত খাটনি করে। আচ্ছা, একটা কথা বলি, আপনারা আপনাদের জীবনে কখনো এইভাবে ঘটেছে যে আপনি কাজ করতে গেছেন, কাজ করছেন, এমনভাবে কাজের চাপে পড়েছেন, এমনভাবে কাজের চাপে পড়েছেন যে কাজটা আপনার করতে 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 আপনার আর ইচ্ছে করে না যে আমি আর এই কাজটা করি, আমি কাজটাকে ছেড়ে দিই। আপনার হাত উঠছে না, আপনার পাটা আর বলছে না যে আমি আর পাটাকে আগে দিকে ফেলি। আপনার কোমর, আপনার বুক, মানে আপনি যে মাথায় যে বয়ে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, ইট হয়, পাথর হয়, বালি হয়, যাই হয় না কেন, যে বয়ে নিয়ে যাচ্ছেন <clears throat> সেটার চাপ পড়ে পড়ে আপনার বুক বসে গেছে। আপনার ইচ্ছা করে না যে বুকের মধ্যে আর নিই কোনো, মাথার মধ্যে কোনো কিছু বাজার নেই, যাতে আমার বুকটা ফ্রি হয়ে যায়। এমন সবার জীবনে একবার না একবার না প্রত্যেক দিন হয়েছে। যারা গরিব মানুষ, যারা খেটে খায়, তারা অবশ্যই এই কথাটা বুঝতে পারবে আর তাদেরকে অবশ্যই এই কথাটা ভালো লাগবে। কারণ গরিবের জীবনে প্রত্যেক মুহূর্তে নিজের পরিবারকে সুখী রাখার জন্য, নিজের ছেলে মেয়েকে সুখী রাখার জন্য, নিজের বউ বাচ্চাকে সুখী রাখার জন্য কাজকর্ম করে, ইচ্ছা করে না যে আজকে আমি কাজে যাই, সকালে উঠার ইচ্ছা করে না, কিন্তু তবুও বিছানা থেকে উঠে তাকে কাজ করতে যেতে হয়। কাজে লাগার আগে ইচ্ছা করে না যে কাজটাতে লাগি, কাজটাতে লাগার পরে কিছুক্ষণ তোমাকে মোটামুটি ধরো যে আধ ঘন্টা এক ঘন্টা তোমাকে কাজে এনার্জি লাগবে না, এমন হয়েছে প্রত্যেকটা মানুষের জীবনে হয়েছে, যারা কাজকর্ম করে খায়, নিজেদের বাল বাচ্চাদেরকে সুখী রাখার জন্য, নিজের বউ বাচ্চাকে সুখী রাখার জন্য, নিজের পরিবারকে সুখী রাখার জন্য। একটা কথা বলে না যে পরিবারকে দুবেলা দুমুঠো খাবার দেই, সে সারাদিন কাজকর্ম করে, সারাদিন পরিশ্রম করে এসে রাত্রেবেলা সেই মানুষটাই পরিবারকে সুখী করতে গিয়ে নিজে ঠান্ডা ভাতটাই খেতে পায়। তো আমি লাইফে আপনাদেরকে যেটা বাস্তব কথা সেগুলোই তুলে ধরেছি। বন্ধুরা, যাদেরকে ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটাতে অবশ্যই যারা বড়লোক, যারা কোটিপতি, তাদেরকে এই ভিডিও ভালো লাগবে না, কারণ এই মেহনতের কষ্ট ওরা বুঝেনি, মেহনত কী জিনিস ওরা বুঝেনি। কিন্তু যারা গরিবরা কাজ করে প্রত্যেক দিন শরীরে ঘাম বের করে মাথায় বোঝ নিয়ে কাজ করে টাকা উপার্জন করে পরিবারকে সুখী রাখে, সেই মানুষগুলা বুঝে। তারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবে আর শেয়ার করবে। তো প্লিজ আপনারা যারা যারা এই সিচুয়েশান থেকে মানে কি বলে যেন গুজরেছো, তাদেরকে বলি যে আপনারা নিজের ভবিষ্যৎটাকে সুখী করার জন্য কোনো ফালতু কাজে, কোনো কোথাও বেফজুল টাকা পয়সা খরচ করবেন না। কারণ সারা দিন কত পরিশ্রম করে, কত মেহনত করে টাকাটাকে উপার্জন করে পরিবারের জন্য, কিন্তু সেই টাকাটাকে উপার্জন করে আপনি সারা দিন কাজ করো আর সেই টাকাটা গিয়ে গাঁজা, মদ, ভাং, জুয়া এগুলোতে শেষ করে দাও। সেইখানে গিয়ে সেই টাকাগুলোকে নষ্ট করিও না। কারণ শরীরে ঘাম ফেলে নিজের বদনকে, নিজের শরীরকে চুরমার করে ভেঙে তারপরে সেই টাকাটাকে উপার্জন করে নিয়ে আসো, তারপরে সেই বউ বাচ্চাদেরকে সুখী করার জন্য। তো সেই টাকাটাকে কোনো ফালতু কাজে লাগাবেন না, সেই টাকাটাকে গচ্ছিত রেখে নিজের একটা ভালো কাজে লাগাবেন। তো বন্ধুরা, আর ভিডিওটাকে বেশি বড় করব না, আমি যেটা বাস্তব কথা সেগুলো তুলে ধরেছি। আপনাদেরকে ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করবেন আর শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর কাজকর্ম করতে গেলে ভালোভাবে কাজ করবেন।
রাস্তাঘাটে দেখে চলবেন, যাতে কোনো দিন কোনো কিছু ক্ষতি না হয়। কারণ আপনি যখন কাজে বের হন না, তো আপনার পিছনে অনেকজন তাকিয়ে আছে যে আমার বাবা আমার জন্য চকলেট নিয়ে আসবে। তোমার পিছনে তাকিয়ে আছে আমার বোর গেছে কাজে, আমার বোরের জন্য আমি রান্না করে রেখেছি, আমার বোর এসে আমি বসে আমার বোরকে খাওয়াবো। এগুলো তোমার ফ্যামিলিতে ভাবনা চিন্তা করে রেখেছে। সবাই ভাবছে যে আমার বাবার সঙ্গে এখানে ঘুরতে যাব, আমার বউ বলে যে আমার জন্য একটা ভালো কাপড় নিয়ে আসবে, কষ্ট করে হয়, মেহনত করে হয়। তো তুমি যখনই হাঁটবা রাস্তাতে ভালোভাবে হাঁটবা, কখনো রাস্তাতে অবহেলা করবা না, ঠিকঠাকভাবে চলবা। বন্ধুরা, আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। সবাইকে ধন্যবাদ, দিল সে লাভ you. সবাই ভালো থাকবেন।